এই যে আজ পহেলা বৈশাখ না, এই দিনটাকে কেউ কেউ কিন্তু ইসলামী তরিকায় পালনেরও চেষ্টা চালিয়েছে। সবকিছুরই যেহেতু ইসলামাইজেশন হয়, এটারই আর বাকি রাখবে কিসের জন্য? ইসলামী মদও বহু আগে বের হয়েছে, ইসলামিক সংস, ইসলামিক মিউজিক, এগুলো তো বহু আগ থেকেই চলছে। এমনকি শুনেছি, দেখি নাই, শুনেছি ইরাকে, মিশরে কিছু জায়গায় নাকি ইসলামিক পতিতালয়ও আছে, মানে নিকাহে মোতার পদ্ধতিতে। তো সবই যেহেতু ইসলামী হয়েছে, এটাকে আর বাকি রাখবে কোন দুঃখে? তো ইসলামী শোভাযাত্রা, ইসলামী নববর্ষ পালন, আরও যা যা আছে সব করেছে। অথচ নববর্ষ পালনের ধারা নতুন কোনো বিষয় না। ইতিহাস ঘাটলে দেখবেন ওই পারস্যদের, পারসিকদের নববর্ষ, এটা নবীর জামানা, সাহাবীদের জামানায় উপস্থিত ছিল, নাইরুজ বলে। তো সেই নাইরুজের সিলসিলা তো ওই জামানায় ছিল, কিন্তু এটার ব্যাপারে ইসলাম এত কঠোর ছিল। আল্লাহ রসুল যখন গেলেন মক্কা থেকে মদিনায়, গিয়ে দেখেছিলেন মদিনাবাসীরা বছরে দুই দিন উৎসব করে। আল্লাহ রসুল বলেন, এগুলো কি? বললো, এগুলো আমরা আগ থেকেই করে আসছি, বাপদাদার জামানা থেকে। নবী বললেন, শোনো, সাবধান, কাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ এই দুটোকে বদলে এর পরিবর্তে উত্তম দুটো দিন উৎসবের জন্য দিয়েছেন তোমাদেরকে। একটার নাম ঈদুল ফিতর আর একটার নাম ঈদুল আজহা। এমনকি এই দিনগুলোতে মুসলমান এতটা সতর্কতা অবলম্বন করত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন এই নববর্ষের দিন, পারসিকদের নববর্ষের দিন একটা বিশেষ উপহার দিল। তিনি বললেন, এটা কেন? বলল, আজকে হলো নাইরুজ। তিনি বললেন, নাইরুজুনা কুল্লা ইয়াউম, আমাদের নাইরুজ একদিন না রে, আমাদের নাইরুজ প্রতিদিন, আমাদের উৎসব প্রতিদিনই থাকে, আলাদা করে একদিন উৎসব ওদের সাথে মিল রেখে করবা এবং আমারে সেদিন বিশেষ উপহার দিবা, এটা কিছুতেই আমি গ্রহণ করব না, করতে পারবো না। তো যেই রসুল এমন এক আদর্শ নিয়ে আসলেন যে কুফুরের সাথে কম্প্রোমাইজ করে চললো না, বরং কুফুরকে নিশ্চিহ্ন করেই তবে সামনে আগালো। কারণ আল্লাহ রসুল চাইলে মক্কার জামানায় ক্ষমতা নিতে পারতেন, ক্ষমতা কিন্তু তার কদমের সামনেই ছিল। নবীকে অফার দেওয়া হয়েছিল, ভাতিজা কি চাও বলো, ক্ষমতা চাইলে দারুণ নদওয়ার মেম্বার বানিয়ে দিব, যদি তুমি নারী চাও সবচাইতে সুন্দরী নারীর সাথে বিয়ে দেব, সম্পদ চাইলে সমস্যা নাই, সম্পদের পাহাড় বানিয়ে দেব, আর চতুর্থ প্রস্তাব যদি জিনে ধরে তাও বলো, ভালো কবিরাজ এনে চিকিৎসা করাবো। নবী কোনটা নিয়েছিলেন চারটার মধ্যে? একটাও নেন নাই। কেন? ক্ষমতা নিলে কি সমস্যা ছিল? ক্ষমতায় বসতেন, ধীরে ধীরে অন্যদেরকে প্রভাবিত করতেন, আর নেতার কথা তো কর্মীরা শুনেই থাকে। তাহলে নবী যদি নিজেই নেতা হন, তাকে বাধা দেওয়ার আর কে থাকবে? ধীরে ধীরে তার অনুসারী বাড়বে, তার শক্তি বাড়বে, এক পর্যায়ে তার আধিপত্য বিস্তার করা সহজ হবে। কিন্তু না, আল্লাহ রসুল রাজি হলেন না। বলতে পারেন কেন? কেউ যদি এই ব্যাখ্যা করে যে তিনি হুজুর মানুষ, তিনি ক্ষমতা দিয়ে কি করবেন, এটা বড় অপব্যাখ্যা হবে। নবীজি মদিনায় যাওয়ার পরও ক্ষমতা নিতেন না, মদিনায় যাওয়ার পরও ক্ষমতা নিতেন না। ক্ষমতা দুনিয়াদারি না, বরঞ্চ ক্ষমতা যদি দুনিয়াদারি হতো, আল্লাহ অন্তত নবীদেরকে এটার মধ্যে আলাদা করে জড়ানোর খুব বেশি প্রয়োজনটা ছিল না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে নিলেন, মক্কায় নিলেন না। কেন জানেন? সেরেফ এবং সেরেফ এ কারণে, মক্কায় ক্ষমতা নিলে কুফুরের সঙ্গে আপোষ করেই তাকে চলতে হবে।
মক্কায় একনায়কতন্ত্র ছিল না, একজনের কথাই আইন, একজনের কথাই বিধান, ব্যাপারটা এমন ছিল না। মক্কায় তারা পরামর্শ করে সিদ্ধান্ত নিত, কিছুটা আধুনিক গণতন্ত্রের মতো। সেই দারুণ নদওয়ায় তারা বৈঠকের মধ্যে বসবে, এরপর রায় নেওয়া হবে। আবু জাহাল তুমি কি বলো, আবু লাহাব তুমি কি বলো, ওতবা, সাইবা, আবু সুফিয়ান, অমর, খালেদ, কে কি বলো, সবার মত নেওয়া হবে। এরপর অধিকাংশের মতের ভিত্তিতে রায় দেওয়া হবে। এজন্য নবীকে যে ওরা হত্যা করতে চেয়েছে, এই একটা বিল পাশ করতে তেরোটা বছর সময় লেগেছে, তেরোটা বছর। না হলে এ রাজি হয় তো ভেটো দেয়, ও রাজি হয় তো ভেটো দেয়, সবাই একমত হতে পারে না। শেষে গিয়ে একমত হয়েছে যে চল সবাই মিলে মারি, তাহলে আর কে ঠেকাবে। কিন্তু একটা বিল পাশ করতে এত বছর লেগেছে। কিন্তু আবু জাহাল যদি একক ক্ষমতার অধিকারী হতো সময় লাগতো না। ওই ফেরাউন যেভাবে মাসুম বাচ্চাদেরকে মারতে শুরু করেছে, ব্যাস তার ক্ষেত্রেও এটা হতো। তো মক্কায় যেহেতু এই বাতিলের সাথে, তাগুতের সাথে আপোষ করে চলা লাগতো, সেজন্য আল্লাহ রসুল রাজি হলেন না। কারণ তিনি যখন দারুণ নদওয়ায় বসবেন, উদাহরণ হিসাবে তিনি বলবেন চোরের সাজা হলো হাত কাটা, উদাহরণ হিসাবে। আবু জাহাল বলবে না না ভাতিজা, এটা একটু আলাদা করে বলতে হবে, একটু কুল হও, একটু ঠান্ডা হও। চোর মানে হাত কেটে দিবা বিষয়টা এমন না, আগে দেখবা চোরটা কি দলের লোক না বিরোধী দলের লোক। যদি দলের লোক হয় হাতের মধ্যে একটা চুমা দিবা, আর যা কামিয়েছে এখান থেকে একটা ভাগ রেখে ওরে ছেড়ে দিবা। আর যদি বিরোধী দলের হয় হাত না, প্রয়োজনে হাত পা মাথা ওর সব কেটে দিবা, কোনো সমস্যা নাই। আবু লাহাব বলতো ভাতিজা ছয় মাসের জেল দিয়ে ছেড়ে দিবা। এই এক একজন এক একটা বলতো, লাস্টে গিয়ে কখনো ফল দাঁড়াতো আল্লাহ পাস, কখনো ফল দাঁড়াতো আল্লাহ ফেল। মানে আল্লাহ বলেছেন এজন্য আইন পাস হতো না, অধিকাংশ মানলে হতো, অধিকাংশ না মানলে এটাকে প্রত্যাখ্যান করা হতো। এটাকে তাওহীদ বলেন, এটাকে শিরিক বলে। তো আল্লাহ রসুল শিরিকের সঙ্গে নিতে রাজি হলেন না, তিনি তাওহীদকে ঠিকই ধরে রাখলেন আপন আদর্শে। তো সেই যে পারসিকদের সভ্যতা, রোমকদের সভ্যতা, এই বাইজেন্টাইন সভ্যতা থেকে শুরু করে সব সভ্যতার ব্যাপারে, এমনকি মক্কাবাসীর সভ্যতা, মদিনাবাসীর সভ্যতা, কারণ নবী যখন দাওয়াত দিতে শুরু করলেন মূল ঝামেলা কিন্তু এখানেই ছিল। আবু জাহালরা বলছিল আরে সে নতুন কথা বলে যেটা বাপদাদার সাথে মেলে না, আমরা হাজার বছর ধরে করছি একটা, আর সে বলছে আরেকটা, তার কথার জন্য বাপদাদাকে ছাড়তে পারি না। এমনকি আবু তালেব কালেমা না পড়ার মূল কারণে এটা। আবু তালেব শেষ সময়ও বলেছে আমি লজ্জাকে প্রাধান্য দিলাম জাহান্নামের উপরে, আমি লজ্জিত হতে পারবো না। আমি মরার পরে লোকে বলবে বাপদাদার ধর্মের উপর টিকতে পারলো না, ভাতিজার কথায় বাপদাদার ধর্ম ছেড়ে দিল। তাহলে এই যে ওল্ড is gold আর বাপদাদার আদর্শ ধরে রাখা, এইটা এমন একটা বিষয় যা ওই জামানায় অনেককে ইসলাম থেকে বঞ্চিত রেখেছিল। আজকে যখন আমরা বলি পহেলা বৈশাখের শিরকে সংস্কৃতি ছাড়ো, পহেলা বৈশাখের মূর্তি পূজা সংস্কৃতি, গান বাজনা সংস্কৃতি ত্যাগ করো, তখন বলে হাজার বছরের সংস্কৃতি, হাজার বছরের ঐতিহ্য। যদিও কথাটা ভুয়া, একশো পার্সেন্ট ভুয়া, কিসের হাজার বছরের সংস্কৃতি? কিন্তু তারপর ওরা যুক্তি দেয় না, যেহেতু এটা পুরনো সুতরাং ছাড়া যাবে না। তো ভাই পুরনো হলেই যদি নিতে হয় তাহলে বাঙালির হাজার বছরের বহুত ঐতিহ্য আছে যেগুলো পুরনো কাল থেকে চলছে, যেমন বাল্যবিবাহ বাঙালির হাজার বছরের ঐতিহ্য।
কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এমনকি যারে এতদিন ড্যাডি অফ the nation বলা হতো, জাতির আব্বাজান, যার মূর্তি হয়তো সিরাজগঞ্জও ছিল, আমি জানি না, হয়তো ছিল, তো যাকে এভাবে পুরা বাংলাদেশের আব্বাজান বানানো হয়েছিল, তিনিও যখন জাতীয় আম্মাজান, ওই দলীয় আম্মাজানকে বিয়ে করেছিল, আম্মাজান কিন্তু বালিকাই ছিল, বয়স তার হয় নাই, অতি অল্প বয়সেরই ছিল, যেটা তার অসমাপ্ত আত্মজীবনীতেই লেখা আছে। কাশিমপুর কারাগারে বসে বসে বইয়ের এই পৃষ্ঠাটা আমার পড়ার তৌফিক হয়েছে। তো দেখা যাচ্ছে যে এইটাই তো বাঙালির হাজার বছরের ঐতিহ্য ছিল, তো এটাও আমল করো। বলবে না না হুজুর, বিজ্ঞানের দৃষ্টিতে আমরা জেনেছি এতে ক্ষতি হয়। আরে বিজ্ঞানের দৃষ্টিতে জেনেছো বলে হাজার বছরের সংস্কৃতি ছেড়ে দিবা, আর কোরআনের দৃষ্টিতে জেনেছো ভুল, তবুও ছাড়বা না। তো তোরা কি বিজ্ঞানের উপরে ঈমান আনলি, কোরআনের উপরে ঈমান আনতে পারলি না? বিজ্ঞানী বড় হয়ে গেল যার কাছে কোরআনের চাইতেও নিজের ইমানদার দাবি করে কোন মুখে। আরে কোনটা কত বছর আগ থেকে চলছে দেখার বিষয় না, যেটা কোরআন হাদিসের সাথে মিলবে না সেটাকে ধরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে মুসলমান কোনো দ্বিধা করবে না। কারণ এই যুক্তি দিয়ে নবীকে দমানোর চেষ্টা করা হয়েছিল, বাপ দাদার বিরুদ্ধে চলে যাচ্ছে। আল্লাহ বললেন আওয়ালাউ কানা আবাহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আরে কিসের বাপ দাদা? ওদের বাপ দাদারা কিছু বুঝতো না, ওরা হেদায়েতের উপর ছিল না। যেই বাপ দাদা হেদায়েতের উপর থাকে না, ওই বাপ দাদা সন্তানদের জন্য দলিল হতে পারে না। কারণ সব বাবা সব বাবা তো আর আদম আলাইহিস সালামের মতো নবী হিসাবে বাবা, মানে নবীর মতো বাবা হন এমন না, আজরও তো বাবা, আজরও তো বাবা। তো বাপের আদর্শই যদি চূড়ান্ত হয় তাহলে সবসময় তো ইমানদারির উপরও থাকা যাবে না। তো বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াত শুরু করলেন। তো উম্মতের কি কপাল, আমাদের কি কপাল, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেই শ্রেষ্ঠ নবীজির উম্মত হওয়ার তৌফিক দিলেন, যেই নবীর উপর ঈমান আনার ওয়াদা আল্লাহ অন্য নবীদের থেকেও নিয়েছিলেন। এমনকি আল মসজিদুল আকসা, এখানে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আল মসজিদুল আকসার মধ্যে পর্যন্ত তাকে সকল নবীদের ইমাম পর্যন্ত বানিয়ে দিয়েছিলেন। তাহলে এত বড় মর্যাদা, এত বড় শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিনকে দিলেন, আমাদেরকে দিলেন। এরপরও এরপরও কিছু মানুষ দেখা গেল নবীর জামানাই হলো নিজেদেরকে নবী দাবি করতে শুরু করলো। এমনকি এই খাতমে নবুয়ত হেফাজতের জন্য, কোনো সমস্যা, খতমে নবুয়ত হেফাজতের জন্য ওই জামানায়ও সাহাবীদেরকে প্রাণ দিতে হয়েছিল। এই মুসাইলিমা কাযযাব নিজেকে যখন নবী হিসাবে দাবি করলো, আল্লাহ রসুলের কাছে পর্যন্ত চিঠি পাঠিয়ে দিল যে দেখো মোহাম্মদ, তুমি আর কুরাইশি তো সব দখলে নিয়ে নিলা, আমাদেরকে কি দিলা? চলো একটা চুক্তি করি তোমার সাথে, ফিফটি ফিফটি, অর্ধেক নিবা তোমরা কুরাইশিরা, বাকি অর্ধেক নিব আমি এবং আমার অনুসারীরা, এবং তোমার পরে ক্ষমতাটা আমার কাছেই আসবে, গদিটা আমারই থাকবে, কারণ তুমিও নবী আমিও নবী। এভাবে একটা চিঠি পাঠালো আল্লাহ রসুলের কাছে। চিঠিটা দুইজন লোক নিয়ে গেল। আল্লাহ রসুল চিঠিটা পড়ে এত রাগান্বিত হলেন, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম যখন রাগান্বিত হতেন তার চেহারা মোবারক এত লাল হয়ে যেত, মনে হতো যেন বেদানার দানাগুলো নিংড়ে তার চেহারা মোবারকের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল প্রচন্ড রাগান্বিত হয়ে বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লাউলা আন্না রুসুলা লা তুকতাল লা দারাবতু আনাকাকুমা। আরে যদি বিধান এটা না হতো যে বার্তা বাহকদেরকে হত্যা করা হয় না, আমি মোহাম্মদ তোমাদের কল্লাই রাখতাম না, তোমাদের দুইজনের কল্লে উড়ায় দিতাম। কেন? কারণ এই যে বেয়াদবি মার্কা চিঠি নিয়ে এসেছে, যে চিঠির মধ্যে নবীর পরেও নবী হওয়ার দাবি করা হয়েছে, তার মানে নবীর পরে কেউ যদি নিজের নবী দাবি করে তার সঙ্গে আচরণ কি করতে হয় এটা কোরআন হাদিসের আলোকে আমাদের সামনে আছে। আমরা তো খালি এই যুগে একটু প্রতিবাদ করি, এতেই বেচারাদের সহ্য হয় না, কিন্তু যেই সময় আসল সুন্নতের উপর লোকে নামবে ওই সময় যে অবস্থা কি হবে আমার তো মাথায় ধরে না। তো নবীজি একটা ফিরতি চিঠি পাঠালেন, বেটা তুই যে বলিস যে অর্ধেক অর্ধেক ভাগ করে নিতে, কুরাইশকে অর্ধেক দিতে, তোকে অর্ধেক দিতে, তুই জানিস জমিনের মালিককে? ইন্নাল আরদা লিল্লাহ, এই জমিনের মালিক হলেন আল্লাহ। জমিনের মালিককে? গোটা জমিনের মালিককে আল্লাহ। বাংলাদেশের মালিকও আল্লাহ, ইন্ডিয়ার মালিকও আল্লাহ, ইসরায়েলের মালিকও আল্লাহ, আমেরিকার মালিকও আল্লাহ, গোটা জমিনের মালিকই আল্লাহ। এই জন্য কেউ যদি লেখে সকল ক্ষমতার মালিক রাজা, সকল ক্ষমতার মালিক জনগণ, এগুলোরে আমরা শিরিক ছাড়া ভিন্ন কিছু মনে করি না। কারণ আমরা আমাদের পরিচয় আমরা প্রতিনিধি, আমরা গোলাম, আমরা দাস, আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আর যে এটাতে রাজি হয় না সে হলো শয়তানের গোলাম, শয়তানের প্রতিনিধি, শয়তানের দাস। একদল আলোর পক্ষে, আর একদল অন্ধকারের পক্ষে। আমাদের চিরকালের লড়াই হলো আল্লাহর জমিনে আল্লাহর দাসত্ব বাস্তবায়ন করার পক্ষে। আল্লাহু ইবতাআসানা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহি ওয়াহদা ওয়া মিন যীকিদ দুনিয়া ইলা সাআতিহা ওয়া মিন জাওরিল আদয়ান ইলা আদলিল ইসলাম। সাহাবী রিবি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন বান্দাদেরকে, দাসদেরকে, গোলামদেরকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলামিতে নিয়ে যাওয়ার জন্য। আমাদের লড়াই এটাই। কারণ আমরা এই পরিচয়ে গর্বিত যে আল্লাহ আমাদেরকে ডাক দেন, হে আমার বান্দা। আর এই পরিচয়ে গর্বিত তিনি আমাদের জন্য বানিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মিম্মা যাদানি শারাফান ওয়া তিহা ওয়া কিত্তু বিআখমাসি আতাউ সুরাইয়া দুকুলি তাহতা কাউলিকা ইয়া ইবাদি ওয়া আন সায়্যারতা আহমাদ লি নাবিয়্যা। তা আল্লাহ রাসূল চিঠি লিখে পাঠালেন, শোন, ইন্নাল আরদা লিল্লাহ, এই জমিনের মালিক হলো আল্লাহ, ইউরিসুহা মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে এই জমিনের অধিকারী বানান। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, চূড়ান্ত উত্তম পরিণতি একমাত্র মুমিন মুত্তাকিদের জন্যই বরাদ্দ। নবীজি চিঠি দিয়ে পাঠালেন সাহাবী হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহুকে, খতমে নবুয়তের প্রথম শহীদ। আল্লাহ তাআলা আমাদেরকেও তার পদাঙ্ক অনুসরণের তৌফিক দান করুন। চিঠি নিয়ে গেলেন, চিঠি দিলেন মুসাইলিমার কাছে। মুসাইলিমা পড়ার পরে রাগে উত্তেজিত হয়ে গেল। সে এবার হাবিব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের সব সভ্যতার গণ্ডিকে অতিক্রম করে তাকে জিজ্ঞাসা করলো, যদি আল্লাহ নবী তার বার্তাবাহকদের ব্যাপারে কত বড় কত বড় আদর্শের পরিচয় দিল যে নবী চাইলে কল্লা উড়ায় ফেলতে পারতো, কিন্তু কিচ্ছু বললো না। কেন? কারণ ওরা তো চিঠি নিয়ে এসেছে, চিঠি নিয়ে এসেছে। এমনকি নবী তাদেরকে জিজ্ঞাসাও করেছিল, এই চিঠির কথা তোমরাও মানো কিনা, করো কিনা? বলেছে হ্যাঁ, আমরাও এটা বিশ্বাস করি, আমরা এর সঙ্গে একমত আছি। এরপরও নবীজি তাদেরকে কোনো শাস্তি দিলেন না। কেন? তারা বার্তাবাহক, বার্তাবাহককে মারা এটা ইসলাম তো ইসলাম, কোনো সভ্যতারও পরিচায়ক না। কিন্তু মুসাইলিমা কাযযাব হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহুকে বন্দী করে ফেললেন। বন্দী করে ফেলে তাকে বলল, আতাশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, তুই কি সাক্ষ্য দেস যে মুহাম্মদ আল্লাহর রাসূল? বলল, অবশ্যই আমি সাক্ষ্য দেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সে বলল, আচ্ছা ভালো কথা, আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ, তুই কি এটাও সাক্ষ্য দেস যে আমি মুসাইলিমাও আল্লাহর রাসূল? তিনি বলেন, প্রশ্নই আসে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল মানার পরে দ্বিতীয় কাউকে আল্লাহর রাসূল মানতে আমি কিছুতেই রাজি না। আর সাহাবীদের সামনে তো অন্যান্য ঘটনাগুলোও ছিল। মুসাইলিমার আগে তো আসওয়াদ আনাসিও নিজেকে নবী বলে দাবি করেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবী যার নাম ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু, তাকে একটা চিঠি লিখে পাঠিয়েছিলেন যে দেখো, তোমার এলাকায় এই লোকটা নিজেকে নবী দাবি করছে, বাকিটা তুমি বুঝে নিও। আল্লাহ রসুল তাকে ইঙ্গিতে যে আদেশ দেওয়ার দিয়ে দিলেন। ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু চিঠি পেয়ে বড় পেরেশান যে কাজ তো করতে হবে, কিন্তু কিভাবে করবে তিনি পথ খুঁজছেন। অবশেষে তিনি লিঙ্ক পেয়ে গেলেন। কিভাবে লিঙ্ক? এই আসওয়াদ আনাসি একদিকে নিজেকে নবুয়তের ভণ্ড দাবিদার তো আছেই, অপরদিকে সে একের পর এক এলাকা যুদ্ধ করে দখল করে ফেলছিল। এর মধ্যে একটা এলাকা দখল করলো, সেই এলাকার আঞ্চলিক সর্দার যে ছিল তাকে হত্যা করে তার বউকে জোর করে বিয়ে করে নিল। আর ওই যে মহিলা যাকে জোর করে সে বিয়ে করে নিয়েছে, সে ছিল ফাইরুজ রাদিয়াল্লাহু আনহুর চাচাতো বোন, আপন চাচাতো বোন। তো এই লিঙ্কটা পেয়ে গেল, যেহেতু সে নিজেও ভিকটিম এবং সে তার কাছে একরকম ওই যুদ্ধবন্দী দাসীর মতো অবস্থায় আছে, যদিও বিয়ে করেছে কিন্তু এটা অনেকটা যৌন দাসীর পর্যায়ে তাকে তার মতামত ছাড়াই জোর করে আটকে রেখেছে। তো তিনি তার সাথে গোপনে খবর পাঠালেন যে এভাবে আল্লাহ রসুল তো আমাকে বার্তা দিয়েছেন, তো তুমি আমাকে কোনো সহযোগিতা করতে পারবা কিনা? বোন আশ্বাস দিল, হ্যাঁ আমি তোমাকে সহযোগিতা করব, অমুক দিন অমুক সময় তুমি চলে এসো। তো নির্দিষ্ট টাইম তাকে দিয়ে দিল। তো একদিন সেই নির্ধারিত টাইম, টাইমটা ছিল রাতের বেলা। রাতের বেলা সেই নবুয়তের ভণ্ড দাবিদার আসওয়াদ আনাসিকে ইচ্ছা মতো মদ খাওয়ালো। অবাক হওয়ার কিছু নাই, বলবেন নবীও দাবি করে মদও আবার খায়। হরে ভাই, বাংলায় দেখেন না কত ওলি গাঞ্জাও খায়, মদও খায়, আকাম কুকাম যা আছে সবই করে। এইগুলো এত আকাম করার পরও বলদ মার্কা পাবলিক যদি এদেরকে ওলি মানতে পারে, তাহলে এইগুলোর বাপজান ছিল যে এটা, ও এগুলো করার পরে নিজের নবী দাবি করবে আর কিছু লোক ওর কথা শুনবে, এটা খুব স্বাভাবিকই বটে। কারণ আমরা থাকি এমন এক দুনিয়ায় ল্যাংটা পীরেরও মরিদের অভাব হয় না মাশাআল্লাহ। আমরা থাকি এমন এক দুনিয়ায় গরুর গরুর গোবরের মধ্যেও করোনার শিফা খোঁজে।
হয় নাই এমন? এমন কি গরুর মুখ, ছি, গরুরে মা ডাকে, গাভীরে মা ডাকে ভালো কথা, নিজের আপন মায়েরটাই তো পান করে না, সেখানে গাভীর সেই হলুদ হলুদ মূত্র দেখলেই তো মানে গন্ধ এবং কি একটা আলাদা বিশ্রী অনুভূতি হয়, সেটাকে আহ কি মজা করে। এভাবে হয়তো মানুষ সফট ড্রিঙ্কসও খেতে পারে না, এনার্জি ড্রিঙ্কসও খেতে পারে না, একদম মজা করে খায়। আবার তারপর আমাদেরকে হুমকি দেয়, তোরা যারা গরুর দুধ খেয়ে বড় হয়েছিস তোদের নাম নিশানা মিটায় দিব, তোদেরকে নতুন গাজা বানায় ছাড়বো, যেভাবে বাবরি মসজিদ ভেঙেছি তোদের সব মসজিদ ভাঙবো, ওয়াকফ বিল পরিবর্তন করে তোদের সব মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান দখলে নেব। এসকো কত গরুর মুত খেয়ে আর গোবর খেয়ে খেয়ে মাথার নাটবল্টু সব ঢিলা হয়ে গেছে। আর পাগলের সংখ্যা এত বেড়েছে, পাবনা কেন, এরকম আরো দশটা পাবনার নতুন যদি আরো পাগলাগারদ করা হয় তবুও পারবে না এত পাগলটা জায়গা দিতে। তো আসওয়াদ আনাসি ইচ্ছা মতো মদ খেলো, তো সেই মদের মধ্যে মদের পরিমাণটা একটু বেশিই খাওয়ালো, তার মধ্যে ঘুমের ওষুধও মেশানো ছিল। তো সব খাওয়ার পরে সে তো এখন অবচেতনে ঘুমাচ্ছে। এদিকে তিনি ওদিকে ইশারা পাঠালেন সেই ফাইরুজ রাদিয়াল্লাহু আনহুকে, দেয়াল টপকে তিনি ভেতরে ঢুকে গেলেন। ঢোকার পরে তিনি রুমে চলে গেলেন, কোনো বাধা নাই, বিপত্তি নাই। তিনি গিয়ে তার খঞ্জরটা বের করে কাজ যা করার সেরে ফেললেন। তো গরুর গলা কাটলেও তো ভেতর থেকে গো গো ধরনের আওয়াজ বের হয়, তো এখন আসওয়াদ আনাসির গলা যখন কাটছেন ওই ভেতর থেকে গঙ্গানির আওয়াজটা বের হচ্ছে। তো ওই জামানায় তো আর এত সাউন্ড ছিল না, না মাইক আছে, না গাড়ির প্যাপু এই জাতীয় কোনো আওয়াজ আছে, কিচ্ছু নাই, চারদিকে শুনশান নীরবতা। এর ভেতরে যখন সেই গঙ্গানির আওয়াজ আসছিল তখন সিকিউরিটি গার্ড যারা ছিল এরা সচকিত হয়ে উঠল, কিরে কাহিনী কি, আওয়াজ আসে কোত্থেকে? তা আওয়াজ তো মনে হচ্ছে ওদের নবীর রুম থেকেই আসছে। এখন ছুটে গেল, এই আমাদের নবীর কি হয়েছে, কোনো সমস্যা নাকি রুমের ভেতরে? তো নবীর স্ত্রী তো অবশ্যই বিশ্বস্ত নির্ভরযোগ্য ওদের কাছে। সে এসে বলল, না না কোনো সমস্যা নাই। আমার এই বাক্যটা যতবার পড়ি মানে হাসি এত আশা আসে, দমফাটার অবস্থা। সেই নারী মন্তব্য করলো, তোমরা টেনশন নিও না, আন-নাবিয়্যু ইউহা ইলাই, নবীর কাছে ওহী আসছে, ওহী আসলে সাউন্ড তো একটু হতেই পারে। ওরা বিশ্বাস করলো, হ্যাঁ আসলে ওহী আসছে, এবং বাস্তবে তার গলাটা কেটে নিয়ে নবীর কাছে হাজির করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়া দিয়ে দিলেন। তো হযরত চলে এসেছেন, আমি আলোচনা অতি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। তো মুসাইলিমা কাযযাব যখন সে হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহুকে বলল, তুই মানিস কিনা আমি আল্লাহ রসুল? তিনি বলেন, কিচ্ছুতেই, প্রশ্নই আসে না। অবশেষে তার জল্লাদকে আদেশ দিল, একটা একটা করে তার অঙ্গ কাটো, আবার তার থেকে স্বীকৃতি নেওয়ার চেষ্টা করো। তো চোখ চোখ উপড়ে ফেলে, এরপর জিজ্ঞাসা করে, এবার মানিস কিনা আমি আল্লাহ রসুল? কান কাটে, এরপর জিজ্ঞাসা করে, এবার মানিস কিনা আমি আল্লাহ রসুল? নাক কাটে, হাত কাটে, পা কাটে, এভাবে একটা একটা করে অঙ্গ কাটে আর জিজ্ঞাসা করে। আর তিনি বলতে থাকেন, প্রশ্নই আসে না, নবীর পরে দ্বিতীয় কাউকে নবী মানি না। অবশেষে তার জিহ্বাটাও কেটে ফেললো। এবার বললো, এখন তুই মানিস কিনা আমি আল্লাহ রসুল? তিনি মাথাটা নাড়িয়ে বুঝিয়ে দিলেন, না রে, জান চলে যেতে পারে, তবুও নবীর পরে অন্য কাউকে নবী মানি না। অবশেষে তাকে হত্যাই করে ফেললো, তিনি তার জানে দিয়ে দিলেন, তবুও খতমে নবুয়তের আকীদার উপর তিনি অটল এবং অবিচল থাকলেন। যখন তার শাহাদাতের সংবাদ মদিনায় পৌঁছলো, তার মাও জানতে পারলেন যে মায়ের আসল নাম আমরা জানি না, কিন্তু ইতিহাস তাকে চেনে, উম্মে হাবিব, উম্মে হাবিব রাদিয়াল্লাহু আনহা নামে পুত্রের নাম দিয়েই মায়ের নিসবত হয়ে গিয়েছে। উম্মে হাবিব রাদিয়াল্লাহু আনহা যখন জানলেন, তিনি গর্ব করে বলেন, আরে আজকের এই দিনের জন্যই ছোটবেলায় ওকে দুধ পান করিয়েছিলাম, আল্লাহ আমার দিলের বাসনা, মনের তামান্না কবুল করে নিয়েছেন। তাহলে হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহু যদি একজন সাহাবী হয়েও খতমে নবুয়তের আকীদা হেফাজতের জন্য নিজের জান কোরবান করতে পারেন, আমরাও এই জামানায় কাদিয়ানি বিরোধী আন্দোলনে খতমে নবুয়ত হেফাজতের জন্য নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এই দাবি উত্থাপন করতে গিয়ে প্রয়োজনে আমাদের জান কোরবান করতে পারবো। তো যতদিন পর্যন্ত জান আছে বাতিলের সঙ্গে কিছুতে আপোষ করতে পারবো না। আল্লাহ আমাদের সবাইকে।
নবীর পরে নবী নাই, কাফের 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 কাফের, কাদিয়ানীদের আস্তানা এই বাংলায় হবে না, পঞ্চগড়ের আস্তানা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হরিপুরি সাহেবের আগমন, কাদিয়ানি।